সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু বর্তমানে গ্রামের জামাই নাটকটি সকলে দেখে ফেলেছি। এখনও পর্যন্ত যারা যারা গ্রামের জামাই নাটকের প্রথম পর্বটি দেখেননি তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা গ্রামের জামাই নাটকের প্রথম পর্ব দেখতে পাই সে জামাই সকলের মনের কিন্তু জয় করে ফেলে এবং কি গ্রামবাসীর সকলে তাকে কিন্তু অনেক ভালোবাসে, কারণ তার চরিত্র খুব সুন্দর। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল গ্রামের জামাই নাটকের প্রথম পর্বের অন্তিম দৃশ্যগুলো। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এখন আমাদের মনে প্রশ্ন জাগছে কবে আসছে এই ধারাবাহিক নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি। তো প্রিয় দর্শক মণ্ডলী, তা জানতে হলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, গ্রামের জামাই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আজকে দুপুর 3 ঘটিকার সময় ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবে এবং কি এই ধারাবাহিক নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে হলে অবশ্যই দুপুর 3 ঘটিকার সময় ইগল টিমের ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা না বললে না হয় যে গ্রামের জামাই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি হচ্ছে কিন্তু একদম শেষ পর্ব, এরপরে আর কোনো কিন্তু পর্ব আসছে না এই সিজনে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে যদি এই গ্রামের জামাই নাটকের এই পর্বগুলো ভালো লেগে থাকে এবং কি এই নাটকটি দেখতে আপনাদেরকে ভালো লেগে থাকে, তাহলে আপনারা কমেন্টসে জানিয়ে দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে ইগল টিমের এই ধারাবাহিক নাটকের পরবর্তী সিজনে আবার সম্পূর্ণ পর্বগুলো নিয়ে আসতে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সকল ধারাবাহিক নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর প্রত্যেকটা পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।